আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা মুরাদনগরে।
ও, আপনার নাম কি আপু?
হ্যালো,
আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
তো অন্তরা আপু, আগে পরে প্রতিবেদন আসছিলেন? তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলেন।
আইসি একজন ভালো মনের মানুষ, বিয়ে শাদী হইতেছে না যৌতুকের জন্য, যদি ভালো মনের মানুষ পাই, এরকম যদি একজন মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসার জন্য আইছিলাম।
ও, তো আপনার বয়সটা কত?
বয়স আমার আঠারো।
ও, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট ভাই আছে একটা, আর আমি। বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
ও, তখন আপনি যে ইনকাম করেন এই ইনকাম দিয়ে সংসার চলে নাকি?
জি জি, আমি একটা কাজ করি, চাকরি করি, চাকরি দিই।
ও, তো আপু, যদি কোনো দর্শক আপনার সাথে যদি কোনো দর্শক আপনার সাথে দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, কোনো মোবাইল নাম্বার আছে আপনার, ইমো নাম্বার?
জি জি, মোবাইল নাম্বার, ইমো নাম্বার আছে।
আচ্ছা, এই যে যেটা দিয়ে কথা বলতেছেন এইটাই না?
জি জি।
আচ্ছা ঠিক আছে আপু, আমি আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা দিয়ে দেবো, যদি কোনো দর্শক আপনাকে ফোন দিয়ে ধরে কথা বললেন।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।